এরকম অনেক শত শত মামলা আছে যেগুলিতে চেকের মামলায়, মিথ্যা মামলায় আসামিরা খালাস পেয়েছেন নিম্ন আদালত থেকেই। যে এবং যারা আসলে এই কথা বলে থাকেন যে চেকের মামলা হলেই টাকা দিতে হবে, চেকের মামলা হলেই খালাস পাওয়া যাবে না, চেকের মামলা হলেই জেল হবে, চেকের মামলা হলেই সাজা হবে, তাদের এই কথাটি আসলে ভুল প্রমাণিত হচ্ছে। কারণ আপনি যদি সঠিকভাবে চেকের মামলায় প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন তাহলে অবশ্যই আপনি চেকের মামলায় খালাসপ্রাপ্ত হবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আইন কোষে স্বাগতম। আজকে আমরা আপনাদের সাথে আপনাদের জন্য নিয়ে এসেছি আরো একটি মামলা, যেটিতে নিম্ন আদালতই আসামিকে চেকের মামলায় খালাস প্রদান করেছেন। যারা মূলত এই কথা বলে থাকেন যে চেকের মামলায় আসামি খালাসপ্রাপ্ত হয় না, তাদের জন্য এই মামলাগুলি একদম খুবই উৎকৃষ্ট উদাহরণ হিসেবে আমি মনে করি। এই মামলাটি রায় প্রদান করেছেন মাননীয় বিচারপতি আশরাফুল কামাল স্যার এবং এই মামলাটির নাম্বার হচ্ছে ফৌজদারি আপিল তেরো হাজার তিনশো উননব্বই অবলিক দুই হাজার উনিশ। এই মামলাটি রায় প্রদান করেছেন গত ছাব্বিশ দশ দুই হাজার তেইশ তারিখে। এই মামলাটার ঘটনা এরকম ছিল যে বাদী আসামির নিকট টাকা পাবে মর্মে উল্লেখ করে একটি চেক ব্যাংকে উপস্থাপন করে এবং চেকটি ডিজঅনারে ফেরত আসলে তিনি তার বিরুদ্ধে এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারায় মামলা দায়ের করেন। এই মামলাটি রায় প্রদান করেছিলেন অতিরিক্ত মেট্রোপলিটন জজ চট্টগ্রাম। তো পরবর্তীতে এই মামলাটিতে যখন মামলায় সাক্ষী প্রমাণে বাদীপক্ষ তার যে কনসিডারেশন বা তার প্রাপ্যতা, চেকের বিপরীতে তার যে বিনিময়, এই বিষয়টি প্রমাণ করতে না পারার কারণে নিম্ন আদালত তাকে খালাস প্রদান করেন এবং পরবর্তীতে এই রায় সংক্ষুব্ধ হয়ে বাদী এই খালাসের বিপরীতে হাইকোর্টে আপিল দায়ের করেন। এখানে পিডাব্লিউ ওয়ান কি বলেছে আমি স্পেসিফিক ভাবে আপনাদেরকে বলছি, এতে করে আপনাদের মামলাটি বুঝতে এবং মামলা পরিচালনা করতে আরো সহজ হবে। আমি বাদী আসামি আমার নিকট হতে গৃহীত ঋণ পরিশোধের জন্য গত এত তারিখে ওয়ান ব্যাংকের এত টাকার একটি চেক দেন, উহা নগদায়নের জন্য জমা দেওয়া হলে গত এত তারিখে অ্যাকাউন্ট ক্লোজ মন্তব্যের সহকারে ফেরত আসে। উক্ত বিষয়ে আসামিকে গত এত তারিখে লিগ্যাল নোটিশ দেই, এরপর আসামি টাকা না দেয়ায় আমি বাদী হয়ে এই মামলা করি। এই সেই আমার নালিশি দরখাস্ত এবং এক্সিবিট করেছেন যেগুলি যেগুলি এক্সিবিট করায় আসামি পলাতক থাকায় সাক্ষী করা সম্ভব হয়নি। পরবর্তীতে পরবর্তীতে আসামি পক্ষ আবার সাক্ষী রিকল করে রিকল করেন। পরবর্তীতে আসামি পক্ষ সাক্ষীকে জেরা করার জন্য রিকল করেন এবং আদালত তা মঞ্জুর করার পরে সাক্ষীকে রিকল করা হয় এবং আসামি পক্ষ সাক্ষীকে জেরা করেন।
আসামি ও আমি একই কোম্পানির চাকরি করার সুবাদে তার সাথে পরিচয়, তার সাথে আমার কোনো ব্যবসা নেই। আসামিকে এত তারিখে ধার হিসেবে টাকা দেই, উহা আমার নিকট ছিল, ব্যাংক হতে উঠিয়ে দেইনি। এত সাল হতে কোম্পানিতে চাকরি করি, এত টাকা মূল বেতনে চাকরি শুরু করি, এখন এত টাকা পাই। আমি ভাড়া বাসায় থাকি, এত টাকা বাসা ভাড়া। আসামির সাথে কোম্পানির লেনদেন ছিল। আসামি এত সালে কোম্পানির বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছিল, উহা খারিজ হয়ে গিয়েছে। ওই মামলায় আমি আসামি ছিলাম। উক্ত মামলায় খালাস আদেশ হয়েছে, খালাস আদেশের তারিখ মনে নেই। এত সালে আসামিকে এত সালে আসামির চব্বিশটি চেক হারিয়ে যায় কিনা জানা নেই। উক্ত চেক উদ্ধারের জন্য আসামি আটানব্বই ধারায় কোনো মামলা করেছিল কিনা জানা নেই। সত্য নয় যে আসামি আসামির হারিয়ে যাওয়া একটি চেক পেয়ে নালিশি চেকে মিথ্যা বর্ণনায় মিথ্যা মামলা মিথ্যা মামলা করেছি। এই মামলাটিতেও মাননীয় উচ্চ আদালতের মাননীয় বিচারপতি জনাব মোহাম্মদ আশরাফুল কামাল স্যার এনআই অ্যাক্টের তেতাল্লিশ ধারাটি যথাযথভাবে পর্যালোচনা করেছেন এবং ব্যাখ্যা করেছেন। তিনি কোনো পণ বা বিনিময় ব্যতীত প্রস্তুতকৃত কোনো চেক পক্ষদের মধ্যে কোনো দায় দায়িত্ব সৃষ্টি করে না এবং তিনি এনআই অ্যাক্টের একশো আঠারো ধারা বিশ্লেষণ করে বলেছেন যে কনসিডারেশন অর্থাৎ বৈধ কোনো কনসিডারেশন ছাড়া বৈধ লেনদেন ব্যতীত কোনো চেক চেক হিসেবে বিবেচিত হবে না। তিনি এই কথাও উল্লেখ করেছেন যে চেকটি যদি চেকদাতা কর্তৃক স্বাক্ষরিত হয়, কিন্তু যদি চেকের বিপরীতে কোনো প্রতিদান না দেওয়া হয় তাহলে সেই চেকটি একটি চেক হিসেবে বিবেচিত হবে না বা সেই চেক দিয়ে এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারায় মামলা হবে না। উপরোক্ত মামলার নথি, মামলার সাক্ষী, জেরা জবানবন্দি এবং সার্বিক বিষয় পর্যালোচনা করে মাননীয় আদালত সিদ্ধান্ত প্রদান করেছেন যে নিম্ন আদালত যে আসামিকে খালাস প্রদান করেছিলেন সেই সিদ্ধান্তটি সঠিক ছিল এবং সেখানে সেটি হস্তক্ষেপযোগ্য নয় বিধায় বাদীপক্ষের আনিত খালাসের বিপরীতে আপিলটি নামঞ্জুর করে আসামিকে খালাস প্রদান করে। তো এই যে দেখতে পাচ্ছি আমরা ইদানিং আমি নতুন বছরে অনেকগুলি রায় পেয়েছি যেগুলিতে এই সেম ঘটনা আছে যে নিম্ন আদালত থেকে কিন্তু অনেক চেকের মামলা আসামিরা খালাস পাচ্ছে প্রকৃত বিষয়টি উত্থাপন করতে পারার কারণে। যদি আপনি আপনার মামলায় আপনি রেমেডি পেতে চান, যদি আপনি আপনার মামলায় যদি আপনি প্রতিকার পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে আপনার মামলাটিতে সঠিকভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে এবং মামলায় সঠিক বিষয়গুলি উপস্থাপন করতে হবে। এরকম অনেক শত শত মামলা আছে যেগুলিতে চেকের মামলায়, মিথ্যা মামলায় আসামিরা খালাস পেয়েছেন নিম্ন আদালত থেকেই। যে এবং যারা আসলে এই কথা বলে থাকেন যে চেকের মামলা হলেই টাকা দিতে হবে, চেকের মামলা হলেই খালাস পাওয়া যাবে না, চেকের মামলা হলেই জেল হবে, চেকের মামলা হলেই সাজা হবে, তাদের এই কথাটি আসলে ভুল প্রমাণিত হচ্ছে। কারণ আপনি যদি সঠিকভাবে চেকের মামলায় প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন তাহলে অবশ্যই আপনি চেকের মামলায় খালাসপ্রাপ্ত হবেন। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।